আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, আরে সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায়, সবাই মিলে সাহাবীরা আতর বানায়। মাশাআল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা যারা জবান খুলছে তাদেরকে মক্কা মদিনার মুসাফির বানাইয়া দাও। সাহাবীরা আতর বানায়, সবাই মিলে সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। উসকুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতভাগ হইয়া দেখেন সাহাবায়ে কেরাম, বলেন হতভাগ হইয়া যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী সাহাবীরা আতর বানাই ঘাম। বলেন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাহেব বলেছেন, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। দুনিয়ার মধ্যে যারা সত্য পাক্কা আশিক আমার নবীর হবে, সেই মানুষ দুনিয়ার মধ্যে কোনো জিনিসের ভয় করবে না। যতই রকমের সমস্যার মধ্যে দুনিয়ার মধ্যে পড়ে যায়, আমার নবীকে চব্বিশ ঘন্টা সেই মানুষ ভালোবাসবে। প্রেম করেছেন ঈসা নবী, মুসা নবী, ওগো তুর পাহাড়ে গেছেন তিনি গো। প্রেম করেছেন মুসা নবী, ওগো তুর পাহাড়ে গেছেন তিনি গো। ওগো খোদার নূরে मैं बार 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 बोल रही, ऐसे मैं अपना बाप को भी गजल नहीं सुना मैं, जैसे आज तुम लोग को मैं सुना। নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না, প্রেম তো মরে না। ও বাবা নবীর প্রেমিকেরা, অগদিশারা মরণের ভয় করে না, ওগো প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন তিনি গো। চল্লিশ দিনে ওগো মাছের পেটে তাকে কি নবীর কিছু হলো না, প্রেম তো মরে না। সবাই মিলে বলো নবীর প্রেমিকেরা, অগদিশারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ওগো প্রেম তো মরে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবী মায়ার নবীকে দুনিয়ার মধ্যে পাঠাবার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আমার বন্ধুকে, আমি আমার রাহমাতাল লিল আলামিনকে আমি সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ আমি এই দুনিয়ার মধ্যে শুধু এক জগতের জন্য রহমত নয়, আমি শুধু দুই নম্বর জগতের রহমত নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজের শান বর্ণনা করেন পবিত্র কোরআন শরীফের মধ্যে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন জন্য। আমার আল্লাহ শুধু জমিনের মালিক নয়, আমার আল্লাহ শুধু আসমানের মালিক নয়, আমার আল্লাহ শুধু সাতটা ভাগ আসমান সাতটা ভাগ জমিনের মালিক নয়। যেগুলো আমরা দেখতে পাই, যেগুলো আমরা দেখতে পাই না, সমস্ত জগতের আমার আল্লাহ রাব্বুল আলামিন রব। আল্লাহ রাব্বুল আলামিন বললে, দুনিয়ার মানুষেরা রে, যেই রকম আমি সমস্ত জগতের রব আছি, যেই রকম আমি সমস্ত জগতের মালিক আছি, সেই রকম আমার দয়ার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবীকে আমি সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার দয়ার নবী মায়ার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর মা, আমার নবীর মা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমার পেটের মধ্যে সন্তান আছে, আমি অনুভব করতে পারি না, আমার পেটের মধ্যে সন্তান আছে, আমি বুঝতে পারি না। যেদিন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসবে, সমস্ত দুনিয়া যেন খুশি মানাতে। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল আমিন শোনো, যাও যাও, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে চলে যাও, আজকে আমার রাহমাতাল লিল আলামিন দুনিয়ার মুমিনে আসবে, আজকে আমার বন্ধু আসবে, আজকে আমার দোস্ত আসবে, আজকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জগতে আসবে। একটা ফেরেশতার সঙ্গে সত্তর সত্তর হাজার ফেরেশতা আমার দয়ার নবী মায়ার নবীর বাড়িতে উপস্থিত হয়েছিলেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে আসার পর সমস্ত দুনিয়ার সিস্টেমকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করে দিলেন, চেঞ্জ করে দিলেন। আগের জামানায় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে মহিলাদেরকে কোনো সম্মান দেওয়া হতো না। মারা আপনারা ভালো করে ধ্যান দিয়ে শুনবেন, মহিলাদের কোনো সম্মান দেওয়া হতো না। যেই মহিলাদের সম্মান আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িয়েছেন। বলেন তো আমরা ওই নবীকে মহব্বত করতে চাই কি চাই না? ধরে বলেন চাই কি চাই না? একবার মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। ওই নবীকে ভালোবাসার কথা আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে দুনিয়ার মানুষেরা, এই আমার নবী, আপনি দুনিয়ার সমস্ত মানুষরাকে বলে দেন, সমস্ত নারী এবং পুরুষরাকে বলে দেন, কোন মানুষ যদি আমি নবীকে, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আগে যেন আপনি নবীর সঙ্গে মোহাব্বত করে বলেন সুবহানাল্লাহ। আগে যেন আপনি নবীর সঙ্গে ভালোবাসে, আগে যেন আপনি নবীর সঙ্গে প্রেম জমায়, আগে যেন আপনি নবীকে অন্তর থেকে মহব্বত করে, আপনি নবীকে যেন অন্তরের স্থল থেকে মহব্বত করে, তারপরে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই বান্দা আমার নবীকে অন্তর থেকে মহব্বত করবে, যেই নবী আমার নবীকে দিল থেকে মহব্বত করবে, যেই নবীকে আমার মানে কি দিল থেকে আশিক ও দিওয়ানা হয়ে যাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি সেই মানুষকে ভালোবাসা শুরু করে দিব, আর সমস্ত মানুষের আমি জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। জীবনের গুনাহ খাতা মাফ করে দিব কখন? তুমি যদি আমার নবীকে, আমার বন্ধুকে যদি ভালোবাসতে পারো, তুমি যদি আমার বন্ধুকে, আমার নবীকে, আমার হাবিবকে যদি ভালোবাসতে পারো, আমি তোমাদের জীবনের গুনাহ খাতাকে কি করে দিব? কি করে দিব? মাফ করে দিব। ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমরা বান্দা। আর আল্লাহর নবীকে কিভাবে মহব্বত করেছেন দেখেন, আপনাকে আমি বলতে চাই। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন, আর আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, নবী গো, কিয়ামত কবে আসবে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন কায়েম হবে, কিয়ামত কখন আসবে গো ইয়া রাসূলুল্লাহ? আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী রে, তুমি কি কিয়ামতের জন্য তোমার নামাজের তৈরি হয়ে গেছে? তোমার কি রোজা উপস্থিত রয়েছে? তোমার কাছে কি যাকাতের সওয়াবগুলো রয়েছে? সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে বেশি কোনো সওয়াবের কাজ নাই গো ইয়া রাসূলুল্লাহ। আমি বেশি নামাজ আদায় করতে পারিনি, আমি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাতে পারবো। আমি বেশি রোজা করতে পারিনি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কাল কিয়ামতের ময়দানে রোজা দেখাতে পারবো। নবী গো, আমি বেশি হজ করিনি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কাল কিয়ামতের ময়দানে হজকে দেখাতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আমি কোনো বেশি নেক আমল করিনি গো নবীজি, কিন্তু আমি আপনি আমি আপনার নবীকে অন্তরের স্থল থেকে ভালোবাসি। ইয়া হাবিবাল্লাহ নবী গো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি সাহাবীকে জিজ্ঞাসা করে, সাহাবী বলো, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, তুমি দুনিয়া থেকে আমি আল্লাহর জন্য ইবাদত করে এসেছো কিনা? তখন সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জিজ্ঞাসা করবে, আমি নামাজকে দেখাবো না, আমি রোজাকে দেখাবো না, আমি কোন নেক আমলকে দেখাবো না, একমাত্র আপনি নবীর ভালোবাসাকে দেখাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে, বান্দা বলো, দুনিয়াতে আমি তোমাকে ইবাদতের জন্য পাঠিয়েছিলাম, আমায় আল্লাহর জন্য ইবাদত করে এসেছো কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমি ইবাদত করেছি, কিন্তু আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে নামাজ দেখাবো না, রোজা দেখাবো না, হজ দেখাবো না, যাকাতকে দেখাবো না, একমাত্র আপনি নবী মুহাম্মদকে দেখাবো। বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীরই উম্মত, সেই নবীরই চাহানে ওয়ালা, মাননে ওয়ালা আছি না? অনেক মানুষ আমার নবীর উপরে আঙুলি উঠায়, অনেক মানুষ আছে আমার নবীকে বলছে নিজের বড় ভাইয়ের মতো, বলে না বাবা? শুনছেন না আপনারা? যিনাদের মোবাইল আছে, এই বাংলাদেশের এই ডাক্তার মিজানুর রহমান আজহারি নাকি একটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা বলছে নবী আমার বড় ভাইয়ের মতো, নবী আমার বড় ভাইয়ের মতো। আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলার পরে পরে যদি কারো শান ও মর্যাদা থাকে, একমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার মধ্যে যদি কারো সম্মান থাকে, আমার আল্লাহর পরে, আমার মাওলার পরে, আমার খালিকের পরে একমাত্র আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবীকে নিয়ে টানা হেঁচড়া করছে, এই নবীকে নিয়ে মাসলা ফিট করছে, এই নবীকে নিয়ে সম্মানটা কমাবার চেষ্টা করবেন না। যতদিন পর্যন্ত নবীর পক্ষে আসবেন, যতদিন পক্ষ যতদিন পর্যন্ত আমার নবীর কাছে আসবেন, আমাদের শান আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনোদিন বাড়াবে না।